ভাবুন তো, একটা পেল্লাই পাথর কিংবা ধরুন একটা গাড়ি শুধু নিজের হাতে তোলা কি সম্ভব? বেশ কঠিন, তাই না?
হ্যাঁ, প্রায় অসম্ভবই বলা চলে।
কিন্তু দেখুন, একটা ছোট্ট যন্ত্র ব্যবহার করলেই ওই কাজটাই কেমন সহজ হয়ে যায়। আজ আমরা এই রকমই কিছু সাধারণ কিন্তু দারুণ কাজের যন্ত্র নিয়ে কথা বলবো, Simple lifting machines বা সরল উত্তোলন যন্ত্র।
একদম। এগুলো কিভাবে আমাদের রোজকার জীবনে আর ইঞ্জিনিয়ারিংয়ের জগতে অসম্ভবকে সম্ভব করে সেটাই দেখব আজ।
হ্যাঁ, আমরা আলোচনা করব এই যন্ত্রগুলো কি, এদের সুবিধা কি, মানে load, effort, mechanical advantage, velocity ratio, efficiency, এইসব জরুরি ধারণাগুলো।
আর যন্ত্রের সূত্র, মানে law of machine, ideal machine কি, বাস্তব যন্ত্রে ঘর্ষণ কিভাবে কাজ করে,
আর বিভিন্ন ধরনের যন্ত্র, তাদের ভেলোসিটি রেশিও, এই সব কিছুই। আমাদের কাছে কিছু নোটস আছে, আমরা চেষ্টা করব সহজ করে বিষয়গুলো তুলে ধরতে।
ঠিক, তাহলে শুরু করা যাক। সরল উত্তোলন যন্ত্র বা লিফটিং মেশিন বলতে আমরা ঠিক কি বুঝি?
আচ্ছা, সহজ কথায় বললে এটা এমন একটা ব্যবস্থা যা দিয়ে আমরা কম বল বা effort প্রয়োগ করে বেশি ওজন বা load তুলতে বা সরাতে পারি।
যেমন
ওই স্ক্রু জ্যাক দিয়ে যেমন গাড়ি তুলি আমরা, সবচেয়ে বড় সুবিধা তো এটাই, কম পরিশ্রমে বেশি কাজ।
ঠিক। এর প্রয়োগও কিন্তু অনেক জায়গায়। ধরুন কনস্ট্রাকশনের কাজে ভারী জিনিস তোলা, কারখানায় মাল সরানো, এমনকি ওই যে বললেন গাড়ির টায়ার বদলানো, সবেতেই লাগে। জায়গাও কম লাগে, সময় বাঁচে, আর কাজটাও নিরাপদ হয়।
কিন্তু আমার প্রশ্ন হল, এই যন্ত্রগুলো ঠিক কোন জাদুতে বা কোন নীতিতে কাজ করে, যা আমাদের দেওয়া বলটাকে এতটা বাড়িয়ে দেয়?
জাদু নয়, এর পেছনে আছে সহজ বিজ্ঞান। দুটো মূল জিনিস বুঝতে হবে আগে। একটা হলো load, মানে W, যে ওজনটা আমরা তুলছি।
আর দ্বিতীয়টা হলো effort, মানে P, যে বলটা আমরা দিচ্ছি।
একদম। এই দুটোর যে অনুপাত, মানে WK P দিয়ে ভাগ করলে যা পাই সেটাই হলো যান্ত্রিক সুবিধা বা mechanical advantage, সংক্ষেপে MA। MA is equal to WP।
আচ্ছা, MA is equal to WP।
হ্যাঁ, এটা আসলেই বলে দেয় যে আমরা যে বলটা দিলাম তার তুলনায় কতগুণ বেশি ভার তুলতে পারলাম। অনেকটা ম্যাজিকের মতো, তাই না? মানে কতটা সুবিধে পেলাম।
তার মানে effort যত বেশি, যন্ত্রটা তত কাজের।
হ্যাঁ, আপাতদৃষ্টিতে তো তাই, কিন্তু কিন্তু এখানে আরেকটা ব্যাপার আছে।
কিন্তু কি?
এই সুবিধেটা পেতে গেলে আমাদের কিছু দামও তো দিতে হয়, তাই না? ভাবুন, স্ক্রু জ্যাক দিয়ে গাড়ি তোলার সময় হাতলটা কতবার ঘোরাতে হয়, লোডটা কিন্তু খুব অল্প ওঠে প্রতিবার ঘোরানোতে।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এইখানেই আসে ভেলোসিটি রেশিও বা ভিআর এর ধারণা। ভিআর হল আমরা effort যেখানে দিচ্ছি সেই প্রান্তটা যতটা দূরত্ব যায়, effort distance, আর ঠিক সেই সময় load বা ভার যতটা দূরত্ব ওঠে, load distance, তাদের অনুপাত। মানে VR is equal to effort distance by load distance.
আচ্ছা, VR is equal to effort distance by load distance. পুরনো দিনের ঢেকির মতো কি ব্যাপারটা? একদিকে বেশি চাপ দিলে অন্যদিক অল্প ওঠে।
একদম ঠিক ধরেছেন, ওই রকমই। তাহলে এমএ হলো কতটা লাভ পেলাম, আর ভিআর হলো সেই লাভের জন্য কতটা পথ হাঁটতে হলো বা কতটা খরচ হলো, এমনটা ভাবা যেতে পারে।
বেশ ইন্টারেস্টিং। তাহলে এমএ আর ভিআর কি সবসময় সমান হয়?
না, এখানেই তো আসল মজা। যদি যন্ত্রটা একদম আদর্শ হতো, মানে কোনো ঘর্ষণ বা friction না থাকত, তাহলে এমএ আর ভিআর সমান হতো। তখন আমরা বলতাম যন্ত্রটার এফিসিয়েন্সি বা দক্ষতা হল 100%।
কিন্তু বাস্তবে তো ঘর্ষণ থাকেই।
ঠিক, আর এই ঘর্ষণের জন্যে আমাদের দেয়া শক্তির কিছুটা নষ্ট হয়ে যায়। তাই এফিসিয়েন্সি, যাকে আমরা গ্রিক অক্ষরে ইটা দিয়ে লিখি, সেটা হলো আমরা কতটা কাজ পেলাম, আউটপুট work, আর কতটা শক্তি দিলাম, ইনপুট work, তার অনুপাত। গাণিতিকভাবে E is equal to MAVR।
E is equal to MA VR.
হ্যাঁ, এটা আসলে বোঝায় যন্ত্রটা কতটা ভালোভাবে বা সততার সাথে কাজ করছে, কতটা শক্তি সত্যি সত্যি কাজে লাগাতে পারছে। মানে আসল লাভ এমএ আর মোট খরচ ভিআর এর ভাগফলই হল ই।
তাহলে এমএ, ভিআর আর ই, এই তিনটের মধ্যে সম্পর্কটা বেশ পরিষ্কার হলো। E is equal to MA VR। তার মানে ঘর্ষণ যন্ত্রের কার্যকারিতা একটা বেশ বড় ভূমিকা নেয়।
অবশ্যই। আর এই ঘর্ষণের প্রভাবটা বোঝার জন্যই একটা সূত্র আছে, যাকে বলে ল অফ মেশিন বা যন্ত্রের সূত্র।
P equals to MW plus C.
হ্যাঁ, ঠিক ধরেছেন। P equals to MW plus C। এখানে P হল effort, W হল load, আর M আর C হল দুটো ধ্রুবক। C হল যন্ত্রটা খালি অবস্থায়, মানে কোনো load ছাড়াই শুধু ভেতরের ঘর্ষণটুকু কাটিয়ে চালু করতে যে ন্যূনতম effort লাগে সেটা। আর M হল একটা ধ্রুবক, আসলে এটা ঘর্ষণের সহগ বা কোএফিসিয়েন্ট অফ friction এর সাথে সম্পর্কিত, যেটা বোঝায় load বাড়ার সাথে সাথে ঘর্ষণের জন্য effort কতটা করে বাড়ছে।
তার মানে এই এম আর সি এর মান যত কম হবে, যন্ত্রটা তত ভালো।
একদম। একটা আইডিয়াল মেশিন বা আদর্শ যন্ত্র যদি থাকত, তার জন্য এম আর সি দুটোই শূন্য হতো, কোনো ঘর্ষণ থাকত না, আর ইটা হতো 1, মানে 100%। সেক্ষেত্রে এম এ আর ভিআর সমান হতো।
কিন্তু বাস্তবে তো তা হয় না, অ্যাকচুয়াল মেশিনে ঘর্ষণ থাকেই।
হ্যাঁ, আর সেই কারণেই অ্যাকচুয়াল এম এ সবসময় আইডিয়াল এম এ মানে ভিআর এর চেয়ে কম হয়, আর efficiency eta equals to MA divided by VR সবসময় 100%-এর কম হয়।
অ্যাডভান্টেজ, যেটা 1 এম এর সমান হয়, আর ম্যাক্সিমাম এফিসিয়েন্সি, যেটা 1 পার ম্যামারের কাছাকাছি হয় যদি সি খুব কম হয়, এগুলো সীমিত থাকে।
ঠিক তাই।
আর এই ঘর্ষণের পরিমাণ বা বলা ভালো এফিসিয়েন্সির ওপর নির্ভর করে যন্ত্রগুলো কেমন আচরণ করবে, মানে সেগুলো রিভার্সেবল হবে নাকি নন রিভার্সেবল।
রিভার্সিবল আর নন রিভার্সিবল মানে?
মানে হল, ধরুন আপনি একটা যন্ত্র দিয়ে load তুলছেন। এফর্টস দেওয়া বন্ধ করলে কি হবে? যদি লোডের ওজনেই যন্ত্রটা নিজে নিজে উল্টো দিকে ঘুরতে শুরু করে, মানে load নিচে নামতে শুরু করে, তাহলে সেটা হলো রিভার্সেবল বা প্রত্যাবর্তী যন্ত্র।
আর যদি effort সরিয়ে নিলেও load যেখানে ছিল সেখানেই আটকে থাকে, নিচে নামে না?
তাহলে সেটা হলো নন রিভার্সেবল বা অপ্রত্যাবর্তী যন্ত্র। একে সেলফ লকিংও বলা হয়, যেমন স্ক্রু জ্যাক। আপনি হাতল ঘোরানো বন্ধ করলে গাড়িটা ওখানেই দাঁড়িয়ে থাকে, নিচে নেমে যায় না।
ও আচ্ছা, এটার কি কোনো শর্ত আছে, মানে কখন রিভার্সিবল হবে আর কখন সেলফ লকিং?
একটা সাধারণ নিয়ম আছে। যদি যন্ত্রের এফিসিয়েন্সি 50%-এর বেশি হয়, ইটা 50%, তাহলে সাধারণত যন্ত্রটা রিভার্সিবল হয়।
আর যদি 50% বা তার কম হয়?
যদি এফিসিয়েন্সি 50% বা তার কম হয়, ইটা সমান 50%, তাহলে যন্ত্রটা নন রিভার্সিবল বা সেলফ লকিং হয়। ভারী জিনিস নিরাপদে ধরে রাখার জন্য কিন্তু এই সেলফ লকিং বৈশিষ্ট্যটা খুব দরকারি।
বাহ, দারুণ তো! তাহলে বিভিন্ন যন্ত্রের ক্ষেত্রে নিশ্চয়ই এই ভিআর, এমএ, ইটা এগুলো আলাদা আলাদা হয়। কয়েকটা উদাহরণ যদি দেন।
অবশ্যই। যেমন ধরুন সিম্পল স্ক্রু জ্যাক। এর ক্ষেত্রে ভিআর হয় 2 পাই এলপি। এখানে এল হল হাতলের কার্যকরী দৈর্ঘ্য আর পি হল স্ক্রুয়ের পেচ, মানে প্যাচের দূরত্ব।
VR is equal to 2 pi LP। হাতলটা বৃত্তাকারে ঘোরে আর লোডটা সরল রেখায় ওঠে, তাই পাই এসেছে।
একদম। এর ভিআর বেশ বেশি হয়, তাই এমএ বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ঘর্ষণও বেশি হয়, তাই ইটা সাধারণত কম হয় আর এটা সেলফ লকিং হয়।
বুঝলাম। আর পুলি বা কপিকলের ক্ষেত্রে?
যদি এন সংখ্যক দড়ি লোডটাকে ধরে রাখে, তাহলে VR is equal to N।
ও, সোজা তো! যতগুলো দড়ি load টানছে তত ভিআর।
হ্যাঁ, এদের এফিসিয়েন্সি স্ক্রু জ্যাকের চেয়ে সাধারণত ভালো হয়। আরেকটা উদাহরণ হলো সিম্পল অ্যাক্সেল অ্যান্ড হুইল। সেখানে ভিআর হলো চাকা বা হুইলটার ব্যাস ডি আর অ্যাক্সেলের ব্যাস ডি এর অনুপাত, VR is equal to DD।
দারুণ! তাহলে আজকের আলোচনায় আমরা অনেক কিছু জেনে ফেললাম, একদম গোড়া থেকে শুরু করে লিফটিং মেশিন কি, load effort কি, তারপর এমএ মানে ডাব্লিউপি, ভিআর মানে effort distance load distance, আর efficiency eta is equal to MAVR, এদের সম্পর্ক।
হ্যাঁ, সাথে law of machine, P is equal to MW plus C, ঘর্ষণের ভূমিকা, আইডিয়াল আর অ্যাকচুয়াল মেশিনের পার্থক্য।
রিভার্সিবল ইটা 50% আর self locking eta is equal to 50% যন্ত্র কখন হয়, আর কিছু যন্ত্র যেমন screw jack VR is equal to 2 pi LP, pulley block VR is equal to N, axle wheel VR is equal to DD, এদের ভিআর কিভাবে বের করতে হয়।
ঠিক। এই সব কিছু মিলিয়ে একটা প্রশ্ন মনে আসছে। আচ্ছা, ভবিষ্যতে কি এমন কোনো উত্তোলন যন্ত্র বানানো সম্ভব হবে যা প্রায় ঘর্ষণহীন কাজ করবে, অথবা ধরুন প্রয়োজন অনুযায়ী নিজে থেকেই নিজের এমএ বা ভিআর বদলে নিতে পারবে?
সত্যি ভাবনার বিষয়। হয়তো ন্যানোটেকনোলজি বা স্মার্ট মেটেরিয়াল ব্যবহার করে, কে জানে।
হতেই পারে।
দেখুন, ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের এই আপাতদৃষ্টিতে সরল ধারণাগুলো কিন্তু ভবিষ্যতের জটিল প্রযুক্তির ভিত গড়ে দেয়। আজকে যে রোবোটিক্স, অটোমেশন বা ধরুন মহাকাশ অভিযান, সবকিছুর পেছনেই কিন্তু এই এমএ, ভিআর, এফিসিয়েন্সির মূল নীতিগুলোই কাজ করছে, হয়তো আরও জটিল রূপে।
একদম।
তাই এই বেসিক কনসেপ্টগুলো মন দিয়ে বোঝাটা কিন্তু শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়, আগামী দিনের টেকনোলজি যারা তৈরি করবে তাদের জন্য এটা প্রথম ধাপ। শেখার ইচ্ছাটা শুধু বাঁচিয়ে রাখতে হবে, জানার সুযোগ তো অফুরন্ত।